গতকালকে আমি একটা মুভি দেখছিলাম, মুভির স্টোরিটা ছিল বিদ্যুৎ বিল নিয়ে। তো আমি মুভির এক্সপ্লেনেশন দিব না, তবে মুভির একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা নিয়েই আজকের ভিডিওটা। আপনি জানলে অবাক হবেন যে এই ছোট্ট একটা 1.5 ভোল্টের LED লাইট দিয়ে বিদ্যুৎ কোম্পানিগুলো বছরে প্রায় 6 কোটি টাকা আয় করছে। এবং সে আয়টা আপনার আমার মতো গ্রাহকদের কাছ থেকেই যাচ্ছে, কিন্তু এই বিষয়টা আমাদের কাছে অতি তুচ্ছ। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে একটা ছোট্ট LED থেকে এত টাকা, এত বড় একটা অ্যামাউন্ট বছরে বিদ্যুৎ কোম্পানিগুলো উপার্জন করছে। তো মূলত এই ছোট্ট লাইটটা থাকে এনার্জি মিটারে। আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে আপনার বাসার যে এনার্জি মিটারগুলো আছে সেগুলোতে দুইটা একটা আপনি LED লাইট পেয়ে যাবেন, যে লাইটগুলো অনেক সময় ব্লিঙ্ক করে বা জ্বলে থাকে। এখন বিষয় হচ্ছে সে লাইটটা এনার্জি মিটারে কেন দেয়া হয়েছে, তার সেখানে দরকার আছে কি নাই সেটা নিয়ে আমি কথা বলছি না, বাট সেই এনার্জি মিটারের ছোট্ট লাইটটা কতটুকু পাওয়ার কনজিউম করে এবং সেখান থেকে এতগুলো টাকা কিভাবে ইনকাম হয়। তো সাপোজ আমরা ধরে নিব যে সে লাইটটা 1.5 ভোল্টে চলে এবং সেখানে কারেন্ট কনজিউম হয় শুধুমাত্র 20 মিলি অ্যাম্পিয়ার, এর চাইতে বেশিও হতে পারে বা ভোল্টেজ রেঞ্জটা বেশিও হতে পারে, তবে এটা আমি একটা মাঝামাঝি মান ধরে নিয়েছি। এখন প্রথমে আমরা 20 মিলি অ্যাম্পিয়ারকে অ্যাম্পিয়ার করে নিব। তো 20 মিলি অ্যাম্পিয়ারকে অ্যাম্পিয়ার করলে সেটা আসবে 0.02 অ্যাম্পিয়ার। এবার আমরা সেই LED লাইটের পাওয়ার বের করব। তাহলে আমরা ভোল্টেজ আর কারেন্টটাকে গুণ দিয়ে দিব 1.5 ইন্টু 0.02, তাহলে আমরা ওয়াট পেয়ে যাব 0.03 ওয়াট। বাংলাদেশের জাতীয় তথ্য বাতায়নের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশে বিদ্যুৎ গ্রাহক সংখ্যা হচ্ছে 4 কোটি 70 লক্ষ। 4 কোটি 70 লক্ষ বিদ্যুৎ গ্রাহক মানে 4 কোটি 70 লক্ষ মিটার, আর প্রত্যেকটা মিটারে যদি একটা করে LED লাইট থাকে তাহলে 4 কোটি 70 লক্ষ LED লাইট। তো আমরা একটা লাইটের পাওয়ার পেয়েছি 0.03 ওয়াট। এটাকে আমরা গুণ দিব 4 কোটি 70 লক্ষ দিয়ে, যেহেতু আমাদের 4 কোটি 70 লক্ষ লাইট, এবং তাহলে টোটাল ওয়াটটা গিয়ে দাঁড়াবে 14,10,000 ওয়াট। তাহলে এই ওয়াটকে আমরা কিলোওয়াটে কনভার্ট করে নিব, 1000 দিয়ে ভাগ দিব এবং সেটা আমরা পেয়ে যাব 1410 কিলোওয়াট। এবং সেটাকে ইউনিটে রূপান্তর করতে গেলে আমাদের ঘন্টা দিয়ে গুণ দিতে হবে। তো ধরে নিলাম যে 24 ঘন্টায় লাইটটা চলে, তো আমরা 24 দিয়ে গুণ দিয়ে দিব এবং 24 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব 33,840 কিলোওয়াট আওয়ার বা 33,840 ইউনিট। তো আমরা ইউনিট বের করে ফেলেছি। তো আমরা ইউনিটের একটা রেট ধরে নিব। সাপোজ গড়ে আমি ধরে নিলাম যে এক ইউনিট 5 টাকা করে, তাহলে 33,840 ইউনিট গুণিত 5 টাকা। সারা বাংলাদেশে মিটারগুলোতে যতগুলো এই ছোট্ট LED লাইটগুলো আছে সবগুলো LED লাইট থেকে একদিনের উপার্জন হচ্ছে 1,69,200 টাকা। এবার আমরা এক মাসের উপার্জন বাইর করব বা এক মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে। তো আমরা 30 দিয়ে গুণ দিব। 30 দিয়ে গুণ করলে অ্যামাউন্টটা গিয়ে দাঁড়াবে 50,76,000 টাকা। এবার আমরা বাৎসরিক হিসাবে যাব। 50,76,000কে আমরা 12 মাস দিয়ে গুণ দিব, তাহলে সেটা গিয়ে দাঁড়াবে 6,09,12,000 টাকা। তার মানে ছোট্ট একটা LED লাইট দিয়ে প্রতি বছর, যেটা অনেক তুচ্ছ বাট অনেক বড় একটা অ্যামাউন্ট কিন্তু তারা এখান থেকে বেনিফিট পেয়ে যায় বা একটা বড় অ্যামাউন্ট তারা উপার্জন করে ফেলে, 6 কোটি টাকা। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? এবং এই ধরনের ভিডিও যদি আরো চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই নতুন কিছু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।